করছি, এই ভিডিওটা স্কুলে ম্যাডামদের কাছে যাবে, কারণ ও ঘরেতে ছড়াগুলো বলে আর স্কুলেতে বলে না, যাতে ম্যাডামরা জানে যে ও ছড়াগুলো জানে। বাবু তুমি সার্কাস ছড়াটা বলে শোনাও।
হুম। সার্কাসেতে বুড়ো হাতি মারছে বলে লাথি, তাই তো যেতে ভাল্লুক নাচে মাথা নিয়ে ছাতি।
তুমি বলো গাছেদের পান ছড়াটা বলো, গাছেদের পান, গাছের কথা বলো।
গাছেরা কথা বলে শোনো তান পেতে, গাছেরা কি বলে
চুপি চুপি
বলে তারা এমন পান।
আছে মোর পান। তুমি শোনো, তুমি গাছেদের যে পান আছে তুমি শোনো, গাছগুলো মুন্ডু ধরে তো এরকম মাথা ধরে তো ওদের টেনে তুলে ছাড়ো। এবার বলো কাঠবেড়ালি, বলো কাঠবেড়ালি।
তার বেড়ালি তার বেড়ালি তার
কাঠবেড়ালি ল্যাজ ঝুলিয়ে।
তার বেড়ালি লেজ ঝুলিয়ে লাফায় গাছের ডালে, অবাধ হয়ে তাই তো ধুতি হাত লেগেছে ডালে।
হুম, বলো খোকন, বলো খোকন।
থোথন থোথন দাঁত ছাড়ি থোথন দেখছে তাদের বাড়ি, আরে থোথন বাড়ি আয় মাথা ভাত তাকে খায়।
আয় রে খোকন দুধ মাখা ভাত কাকে খায়। এবারে আমরা ইংরাজি ছড়া বলবো, ঠিক আছে? কি কি পরীক্ষায় হবে সেইগুলো বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও, মন মন থেকে বলবো। বলো এই মন মনটা বলো।
Moon moon come daily soon, you come at night, you the sunlight.
hmm, ঠিক আছে। এবারে আমরা এই যে এই ছড়াটা বলে শোনাও, এইটা
Love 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 love
বলো।
have you any wool?
Have Hmm
Yes sir, yes sir. Thin but foot,
nothing blood full.
thin but foot.
এবার বলো জনি জনি বলো।
Johnny Johnny yes papa, empty soda no papa, daily round no papa, open your mouth ha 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 ha.
ওরকম হা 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 বলে। আচ্ছা, আমরা প্রথম থেকে একটু বলি ছড়াগুলো, প্রথম থেকে।
হুম হুম।
প্রথম থেকে বলো, ছোটদের নিয়ে মোরা বলো পড়া শিখি।
ছোটদের নিয়ে মোরা এসো স্মৃতি পড়া, আদে স্মৃতি অ আ, পরে স্মৃতি ছড়া,
হুম, এবার বলো মন দিয়ে লেখাপড়া
মন দিয়ে লেখা পড়া তো ভাই,
করো যদি ভাই,
মরদের
সমাজে সবার আগে
সমাজে সবার আগে পাবে তুমি ঠাই।
পাবে তুমি ঠাই। এবার তুমি বলো শালিক পাখি বলে শোনাও।
শালিক পাখি শালিক পাখি তুমি আকাশের মালিক নাতি, মেলে দিয়ে রঙিন ডানা, আকাশ বেড়াও,
হুম হুম না, চড়ে বেড়াও আকাশখানা।
চড়ে বেড়াও আকাশ থানা।
এবার তুমি বলো সিংহ মামা।
সিন্ধু মামা সিন্ধু মামা, মাংস যদি চাও রাসিন্ধ খেতে দেব, হিংসা ভুলে যাও।
হুম হুম। এবার বলো খোকন, বলো খোকন।
থতন থতন কি বলে থতন গেছে মাছ ধরতে, ঢিল নরিন তুলে
খোকন গেছে। হুম।
মাছ নিয়ে গেল,
কোলা ব্যাঙে।
ছিপ নিয়ে এলো চিলে।
এই যে দুর্গাপূজায় ঘুরতে গেছে, যে চাউমিন এগরোল সব খেয়েছে, কল্যাণীতে প্যান্ডেল দেখেছে, আর ওই যে কল্যাণীতে সব ভুলে রেখে এসেছে, আর চাউমিন এগরোলের সাথে এই যে গালে সব খেয়ে ফেলেছে। এবারে বলো খোকন, বলো খোকন। খোকন সোনা ছড়া বলো।
থতন
খোকন আমাদের সোনা।
থতন আমাদের সোনা,
ভুলে গেছে। সিগড়া ডেকে।
মোহন তেতে দড়িয়ে দেব দানা, তোমরা তেও তোর না মানা।
হুম। আর বলো বক মামা, বলো বক মামা।
বদ মামা বদ মামা ফুল দিয়ে যাও, নারকোল গাছে তরি আছে তুলে নিয়ে যাও।
হুম। আর বলো খোকনের রাগ, খোকার রাগ বলো।
থোতা রাত
হুম। কে বকেছে?
তে বটেছে তে মেরেছে তে দিয়েছে ডাল, তাই তো সোনা রাত করেছে ভাত খাইনি তাল।
হুম। আর বলো আন্না মাসি, বলো আন্না মাসি।
রান্না মাসি রান্না তরে রান্না ধরে দিয়ে মশলাতে ভাজে লুচি
হুম। খাঁটি দাওয়া ঘিয়ে।
থাটি দাবা দিয়ে।
এবার বলো খুকু যাবে মেঘের দেশে।
থুতু যাবে মেয়েদের দেশে নিয়ে যাবে তে, ওই তো নীল পরি নিতে এসেছে।
বাবা বাবা, সবাই তো হাততালি দিল না, তুমি তোমার নিজের ছড়া শুনে নিজেই হাততালি দিয়ে দাও। আ ও সব ছড়া বলে ফেলেছে, ওই জন্য হাততালি দিয়ে দিয়েছি। আর এই যে ছড়া বলতে বলতে তোমাদেরকে দেখাই, এই যে রবারটা কুড়ে কুড়ে খাচ্ছিল, ওই যে বড় গেছো ইঁদুরটা আমাদের ঘরে। এই যে বড় গেছো ইঁদুরটা না আমাদের ঘরে সব কিছু খালি কুড়ে কুড়ে খায়, বিছানার চাদর সব কিছু কুড়ে কুড়ে খায়। এই যে আমাদের বাড়ির গেছো ইঁদুরটা। এই যে আমাদের বিছানার চাদরটা কোথায় গেল ছেঁড়াটা? ওই যে ছেঁড়াটা, এই যে এখানে ছেঁড়া, আরো আছে ছেঁড়া।
ওই।
ওই যে আমাদের ঘরে গেছো ইঁদুরটা, এই যে এই যে গেছো ইঁদুরটা আমাদের সব ছিঁড়ে ছেড়ে, ও সব ছেড়ে আমাদের গেছো ইঁদুরটা। ওদের ম্যাডামকে বলবো আমাদের বাড়ি গেছো ইঁদুরটা সব ছেড়ে, ওই যে বসে আছে ওখানে। এদের রবারটা কুড়ে কুড়ে খাচ্ছে, রবার্ট খায় না। এই দেখো রবারটাকে কি করেছে কুড়ে কুড়ে। আর তোমার গন্ধ রবারটা যে আছে ওটা বন্ধুদেরকে দেখিয়ে দাও। গন্ধ রবারটা কোথায় রাখলে বন্ধুদেরকে ওইটা দেখিয়ে দাও। এই যে।